নমস্কার, আমি অভিজিৎ। আজ সোমবার 2রা ডিসেম্বর, ডিসেম্বর মান্থের সেশন আজ থেকে স্টার্ট হলো এবং নতুন উইকেরও আজকে একটা শুরু হলো। তো আজকে যদি আমরা মার্কেটকে দেখে নিই, আজকের ইন্ডেক্স ভিউ এবং কালকের জন্য, মানে মঙ্গলবারের মার্কেটে 3রা ডিসেম্বরের মার্কেটে নতুন সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল কী আসতে পারে তার ভিউ আমরা দেখে নেব। তো প্রথমে যদি নিফটি 50কে আমরা ডে চার্টে দেখি, তো আগের দিনের ভিডিওতেই বলেছিলাম, ফ্রাইডের ভিডিওতে, যে নিফটি কিন্তু কন্টিনিউয়াসলি ট্রাই করছে আপসাইডে মুভমেন্ট করার, কিন্তু কিছু কিছু কারণের জন্য বারবার নিচে আবার ফল হচ্ছে। তো মার্কেট যদি আজকে দেখেন 24,000 থেকে কিন্তু একটা স্ট্রং সাপোর্ট নিয়েছে। এখানে যদি ক্যান্ডেলটা আপনি লক্ষ্য করেন, ডাউন সাইডে, এক সেকেন্ড, ডাউন সাইডে এই যে টেলটা বানিয়েছে, এটা কিন্তু খুবই স্ট্রং একটা সাইন যে মার্কেট অনেকটা স্ট্রং 24,000-এর ওপরে। তো সেই কারণে ডাউন সাইড থেকে আপনি একটা লং টেল বা রিভার্সাল দেখতে পাচ্ছেন। মার্কেট কিন্তু ফার্স্ট আওয়ারে অনেকটাই সাইডওয়েজ চলছিল এবং ডাউন সাইডে ছিল, কিন্তু আফটারনুনের পরে মানে 2টো 2:30টার পর থেকে কিন্তু মার্কেটে ভালো একটা মুভমেন্ট আসে এবং ভালো ভালো একটা বাইং দেখা যায়। তো মার্কেটকে যদি দেখেন, মার্কেট আজকে গ্যাপ ডাউন ওপেন হয়েছিল, কিন্তু মার্কেট সাস্টেন হয়নি, পরে আরও ডাউন হয়, 24,000 পর্যন্ত আসে এবং সেখান থেকে সাপোর্ট নিয়ে যে রিকভারিটা দেখা গেছে সেটা কিন্তু অনেকটা বেটার এবং স্ট্রংনেস দেখা গেছে তার মধ্যে মার্কেটে। সেই কারণে নেক্সট দিনের জন্য বলবো, মার্কেট যদি গ্যাপ আপের সাথে ওপেন হয়, আপসাইডে যদি 24,300 বা 350 হোল্ড করে ব্রেক করে, তাহলে কিন্তু 24,500 লেভেল পসিবল। ইন্টারডের জোনটা আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে বলবো, যদি দেখেন নিফটি এখন অনেকটা স্ট্রং এবং আজকের ক্যান্ডেলটা অনেক বেটার ক্যান্ডেল দেখতে পাওয়া যাচ্ছে আজকের হিসাবে ডে চার্টে। যদি আপনি ইন্ট্রাডেতে প্ল্যান করেন, তাহলে ইন্ট্রাডেতে দেখতে পাচ্ছেন ডাউন সাইডে একটা ছোট আমরা সাপোর্ট জোন দেখতে পাচ্ছি। এই সাপোর্ট জোনটা যদি হোল্ড হয় মার্কেটে, তাহলে কিন্তু নেক্সট যদি আপসাইডে ব্রেকআউট আসে বা যদি কালকে গ্যাপ আপের সাথে ওপেন হয়, যেটা বললাম 300 350-র ওপরে কিন্তু ক্লোজিং লাগবে, যদি আসে তাহলে কিন্তু আপসাইডে আমরা নেক্সট 24,500 জোন কিন্তু পসিবল মার্কেটের জন্য, যেটা আপনার হচ্ছে, এক সেকেন্ড মার্ক করে দিচ্ছি, 24,500, কারণ 24,500-তে কিন্তু মার্কেটে আবার একটা স্ট্রং রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে, সেই কারণে 24,500 পসিবল এরিয়া যেখান থেকে মার্কেট আবার ডাউন সাইডে রিভার্স হতে পারে। তো সেই কারণে 24,500 মার্ক করে রাখলাম। আর যদি ডাউন সাইডে 24,100 এবং 24,000-এর জোন, 24,100 থেকে 24,000-এর জোন যদি ব্রেক হয়, তাহলে কিন্তু যে লেভেলটা পসিবল সেটা হচ্ছে আপনার ডাউন সাইডে 23,870 বা 900 জোন কিন্তু পসিবল। এখানে 24,000-ও একটা মার্ক করে দিলাম, যেখান থেকে মার্কেট আজকে সাপোর্ট তৈরি করেছে। আচ্ছা, তো এটা একটা পসিবল এরিয়া ডাউন সাইডে। তাহলে ইম্পর্টেন্ট জোন হচ্ছে 24,100 থেকে 24,000, এবং 24,000 যদি ব্রেক হয় তাহলে কিন্তু 23,900 বা 970 পসিবল এরিয়া। আপ সাইডের জন্য কি বললাম, যদি আপসাইডে ওপেন হয়, লক্ষ্য করবেন আপসাইডে ওপেন হওয়া দরকার এবং 24,300 বা 350-র উপরে মার্কেট কিন্তু কন্টিনিউয়াসলি 5 মিনিট ক্যান্ডেল বা 15 মিনিট ক্যান্ডেলের ক্লোজিং লাগবে। যদি আসে তাহলে আপসাইডে নেক্সট 24,500 পসিবল এরিয়া মার্কেটের জন্য। আচ্ছা, এরপরে আমরা চলে আসি ব্যাঙ্ক নিফটিতে। নিফটি ব্যাংকে কি দেখব, নিফটি ব্যাংকেও যদি ডে চার্ট দেখেন, নিফটি ব্যাংকেও কিন্তু আজকে পুরো ডে সাইডওয়েজ ছিল এবং ডাউন সাইডেই কন্টিনিউয়াসলি 200 পয়েন্টেরও বেশি ডাউন সাইডে ছিল। কিন্তু সেখান থেকে আগের দিন আমরা যে বক্সটা বানিয়েছিলাম, মার্কেট কিন্তু তার ভেতরে এখনও হোল্ড হচ্ছে। কন্টিনিউয়াসলি যদি দেখেন টোটাল 1 2 3 4 5, মানে আজকে নিয়ে 6টা সেশন কিন্তু কন্টিনিউয়াসলি এই বক্সটার মধ্যেই মার্কেট হোল্ড করছে নিজেকে। মানে যদি দেখেন এখানে 25শে নভেম্বর, 26শে নভেম্বর, 27শে নভেম্বর, 28, 29, মানে আগের উইক পুরো, এবং আজকেও যদি দেখেন এই বক্সের মধ্যে হোল্ড হয়েছে এবং আজকে মার্কেট কিন্তু একটা স্ট্রং সাপোর্ট দেখিয়েছে সেম নিফটির মতো। সেই কারণে অনেকটা স্ট্রং সাপোর্ট এরিয়া তাহলে হচ্ছে আপনার 51,748 বা 750 বা 700 লেভেল রাউন্ড ফিগার ধরতে পারেন। আপসাইডের জন্য ব্যাঙ্ক নিফটিকে অবশ্যই ক্লিয়ার করতে হবে। এই যে আপসাইডের বক্সটা মার্ক করা রয়েছে, যেটা আপনার হচ্ছে 52,800 জোন, এটা কিন্তু ব্রেক করা লাগবে যদি ব্যাঙ্ক নিফটিকে আপসাইডে বড় মুভমেন্ট দিতে হয়। ব্যাঙ্ক নিফটিকে যদি আমরা ইন্ট্রাডে চার্টে দেখে নিই বা কালকের জন্য যদি সাপোর্ট রেজিস্ট্যান্স হিসেবে দেখি, তাহলে ফার্স্ট যেটা দেখবো আপসাইড থেকে একটা ট্রেন্ড লাইন লক্ষ্য রাখবেন। এটা একটা ট্রেন্ড লাইন হতে পারে যদি আপসাইডে ব্রেকআউটের সাথে মানে ভালো গ্যাপ আপের সাথে ওপেন হয় মার্কেট, তাহলে কিন্তু এই বক্সটার উপরে ক্লোজিং যদি কন্টিনিউয়াসলি আসে তাহলে একটা চান্সেস আছে আপসাইডে 52,700 লেভেল পসিবল কালকে। তার মাঝে যে জোনটা থেকে একটা রিভার্সাল বা ডাউন সাইডে মার্কেট আসতে পারে বা রেজিস্ট্যান্স জোন বানাতে পারে, সেটা হচ্ছে এই যে জোনটা, এখানে একটা হয়তো শর্ট টাইমে রেজিস্ট্যান্স জোন হতে পারে। এখানে যদি মার্কেট হোল্ড হয় তাহলে কিন্তু আপসাইডে আবার মার্কেট 756, 750 বা 800 জোন পর্যন্ত পসিবল ব্যাঙ্ক নিফটির জন্য। ডাউন সাইড লেভেল ইম্পর্টেন্ট যেটা 51,750 যেটা মার্ক করলাম এটা, এবং এটা যদি ব্রেক হয় তাহলে কিন্তু 51,000 সাইকোলজিক্যাল জোন পসিবল মার্কেটের জন্য, সরি 51,400 যেটা মার্ক করা রয়েছে, 51,494 বা 500 জোন ধরতে পারেন। এটা একটা লেভেল যেখানে মার্কেট আসতে পারে এবং তার নিচে 51,200 ভাইটাল লেভেল। তো এটা হচ্ছে ব্যাঙ্ক নিফটির জন্য ইম্পর্টেন্ট লেভেল। তো লেভেলগুলো মার্ক করবেন, কারণ লেভেল জানাটা খুবই ইম্পর্টেন্ট যদি আপনি ইন্ট্রাডে করেন বা অপশান ট্রেডিং করছেন। তো এই ছিল আজকে নিফটি এবং ব্যাঙ্ক নিফটির ভিউ। রিকোয়েস্ট করবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলো শেয়ার করে দিন যারা শিখতে চায় এগুলো। ধন্যবাদ।